আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আলমগীর হোসেন। আজকে আপনাদের নিয়ে যাব কর্মব্যস্ততার ভিড়ে একটু প্রশান্তির ছোঁয়া দিতে একটি রিসোর্ট ও রেস্টুরেন্টে। রিসোর্টটির লোকেশন জানতে ভিডিওটি না টেনে হেঁচড়ে দেখতে থাকুন আর শুনতে থাকুন। অফিস থেকে আজ একটু আর্লি ছুটি নিয়ে কল দিলাম আমার একজন স্বাস্থ্যমন্ত্রী বন্ধুকে। তাকে নিয়ে গ্রামের ভেতর দিয়ে চলে আসলাম রিসোর্টটিতে। এর আগে একটি ভিডিওতে দেখে আসার ইচ্ছে জেগেছিল। ফাইনালি আজকে আসতে পেরে ভালোই লেগেছে। এই রিসোর্টটি কুমিল্লা সিলেট মহাসড়কের একদম পাশেই, মোকাম সিএমবি বাজারের পশ্চিম পার্শ্বে আমির সিএনজি ফিলিং স্টেশনের সাথে। রিসোর্টটিতে প্রবেশ করার পর প্রথমে অনেক ছোট মনে হয়েছিল, কিন্তু ভেতরের মনোমুগ্ধকর পরিবেশ দেখে চোখ জুড়িয়ে গেল। তখন আমি আর আমার বন্ধু মিলে ভিডিও করতে শুরু করে দিলাম। বিভিন্ন সাইড থেকে ভিডিও নিতে থাকলাম। ভিডিও করতে করতে মনে হলো কিছু খাওয়া দাওয়া করার প্রয়োজন। তখন খাবারের মেনু পড়তে পড়তে মুখস্থ করে ফেললাম। তারপর একটা প্রশ্ন কমন পড়লো, আর সেটা হলো বাটার নান দিয়ে চিকেন চাপ। খাবারের অর্ডার করার পর খেয়ে দিয়ে সন্তুষ্টির সাথে কিছু টিপস দিয়ে উঠে পড়লাম। খাবারটি অনেক সুস্বাদু ছিল। খানাদানা শেষ করে আবারও ঘুরে ঘুরে রিসোর্টটি দেখতে লাগলাম। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও শট নিতে থাকলাম। তারপর ভিডিও করতে করতে একটা চিপা রাস্তায় ঢুকে পড়ছিলাম। সেখান থেকে বের হয়ে এসে কিছু সিনেমেটিক শট নিতে থাকলাম। সামনে যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি কমিউনিটি সেন্টার করা হবে। আপনাদের অনুষ্ঠানগুলো এই চমৎকার জায়গাটিতে এনজয় করতে পারবেন। তারপর ভেতরে আরও কিছু ভিডিও করে রেস্টুরেন্টটির ম্যানেজারের কাছে চলে গেলাম এই রিসোর্টের সেবা সম্পর্কে জানতে, আপনাদের জানাতে।
বলেন, মানে উনি কি করে, ওনার পেশা কি?
মালিক অনেক ভালো। কি কুমার মহিলা কথা হইবে না ভাই, মহিলা।
না, বলবেন যে শুধু ওনার মালিকের নাম কি, রেস্টুরেন্টের নাম কি, মালিকের নাম কি, আপনাদের নাম কি, আপনাদের পরিচয় কি?
মালিক বলে পারে।
বলে যাবে না। তাহলে আপনাদের নাম, আপনাদের নাম বলা যাবে না?
জি, আমার নাম ফাহিম।
আপনি এখানে কি হবে, কি হিসাবে আছেন?
এখানে এখানে ম্যানেজার হিসেবে দায়িত্ব আছি।
আচ্ছা,
আর মানে আমাদের কুমিল্লা শহরের মধ্যে
কতদিন হয়েছে এটা, রেস্টুরেন্টটা কতদিন হয়েছে?
রেস্টুরেন্টটা হচ্ছে প্রায় 2 মাস।
2 মাস।
হ্যাঁ, 2 মাস চলতেছে। মানে কুমিল্লা শহরের মধ্যে কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ আমাদের এটা কিন্তু সর্বপ্রথম যে একটা রেস্টুরেন্ট পার্ক।
ওইটা কি কমিউনিটি সেন্টার?
আচ্ছা,
আর এটার মধ্যে খাবার দাবার মানে সবই উন্নত মানের খাবার দাবার পাওয়া যায়। চাইনিজ রেস্টুরেন্ট ওপেন থাকে আমাদের এটা সকাল 10টা থেকে রাত্র 10টা।
ওপেন থাকে কত?
এরকম কাস্টমারদের জন্য আপনাদের স্পেশাল কি আছে, স্পেশালিটি কি আছে?
না, আমাদের এখানে যা হয় সবই ভালো, সবই স্পেশাল, সবই ভালো হয়।
জি, আচ্ছা ভাই, ধন্যবাদ।